আমি Anjoman Afroj Tasmim অধ্যয়নরত রয়েছি কিরগিজস্তানের স্বনামধন্য একটি মেডিকেল ইউনিভার্সিটিতে। তোমরা যারা বাংলাদেশে মেডিকেল এডমিশন টেস্ট পরীক্ষায় পাশ করোনি, যারা সরকারি মেডিকেলে সুযোগ পাওনি অথবা প্রাইভেট মেডিকেলে ৪৫ লাখ টাকা দিয়ে যাদের পড়ার সুযোগ হবে না অথবা যাদের স্টাডি গ্যাপ রয়েছে এবং জিপিএ কম, তারা চাইলে কিরগিজস্তানে MBBS পড়তে পারো। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি কিরগিজস্তানের একটি স্বনামধন্য মেডিকেল ইউনিভার্সিটি। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে ১২০-এর অধিক বাংলাদেশি শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। এছাড়াও রয়েছে পাকিস্তানি, ইজিপশিয়ান, ইন্ডিয়ান এবং অ্যারাবিক স্টুডেন্ট। এই ইউনিভার্সিটিতে রয়েছে বাংলাদেশি, পাকিস্তানি টিচার সহ কিরগিজ, রাশিয়ান টিচার। ইউনিভার্সিটিতে প্রথম সেমিস্টারে $৩৩০০ টাকা লাগে। এর কারণ প্রথম সেমিস্টারে রয়েছে টিউশন ফি, এডমিশন ফি, বাংলাদেশ থাকা অবস্থায় ৩ মাসের ভিসা এবং অফার লেটার এবং বাংলাদেশ থেকে কিরগিজস্তানে আসার পর এক বছরের visa extension, police registration, medical check up registration এবং আনুষঙ্গিক যত খরচ আছে সব খরচ। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি হু এবং বিএমডিসি অ্যাপ্রুভ এবং সবচেয়ে কম খরচে ডাক্তারি পড়া যায় এই মেডিকেল ইউনিভার্সিটিতে। এই মেডিকেল ইউনিভার্সিটিতে MBBS মোট ৫ বছর, এক বছরে দুটি করে সেমিস্টার এবং ৫ বছরে ১০টি সেমিস্টার এবং সেমিস্টার ওয়াইজ টিউশন ফি দিতে হয়, একবারে কোনো টিউশন ফি দিতে হয় না এবং কোনো প্রকার ডোনেশন দিতে হয় না। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি রয়েছে নিজস্ব হোস্টেল এবং হোস্টেলে তিন বেলা হালাল খাবারের ব্যবস্থা। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে ৫ বছরে MBBS পড়তে মোট খরচ হবে মাত্র ১৮ লাখ টাকা এবং এই টাকা স্টুডেন্টদের জন্য খুবই ফ্রেন্ডলি বাজেট। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে কোনো আইএলটিএস বা ব্যাংক স্টেটমেন্টের দরকার হয় না এবং এখানে কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হয় না। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারের টোটাল প্যাকেজ মাত্র $৩৩০০ এবং দ্বিতীয় থেকে দশম সেমিস্টার পর্যন্ত টিউশন ফি মাত্র $১৫০০। কিরগিজস্তান একটি মুসলিম দেশ, তাই এখানে ফরেন স্টুডেন্টরা খুবই নিরাপদ। তাই তোমরা যারা বিদেশে MBBS পড়তে চাও তারা দ্রুত যোগাযোগ করতে পারো।